গণতন্ত্র দিয়ে গত 100 বছরে পৃথিবীর কোথাও 1 সেকেন্ডের জন্য 1 ইঞ্চি জায়গার ভিতরে খেলাফত প্রতিষ্ঠা হয় নাই, শরিয়া প্রতিষ্ঠা হয় নাই। আমার প্রিয় উম্মাহ, শুনে রাখো, আগামী 1000 বছরেও ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ, এই গণতন্ত্র দিয়ে 1 মিনিটের জন্য ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না, সম্ভব না, সম্ভব না। ওটের ছিদ্র দিয়া ওট ঢুকে গেছে, এটা শুনলে বিশ্বাস করতে পারো। হিমালয় পর্বত হেঁটে হেঁটে বাংলাদেশে চলে আসছে, এটা শুনলে এক পর্যায়ে বিশ্বাস করতে পারো, কিন্তু গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, এটা বিশ্বাস করিও না। কারণ গণতন্ত্র হইল ইসলামী খেলাফতকে ধ্বংস করার প্রধান হাতিয়ার। তো যেটা দিয়ে আমাদের খেলাফতকে ধ্বংস করা হয়েছে, সেটা দিয়ে কোনোদিন আবার খেলাফত প্রতিষ্ঠা হবে? খেলাফতকে ফিরিয়ে আনা যাবে? যাবে না। ছোট মুখে বড় মতো কথা বলতেছি আর কি, বললাম আর কি, শোনেন আর কি, বুঝেন আর কি, ইতিহাস জানেন আর কি। আব্রাহাম লিঙ্কনকে দেখেন, আজ পর্যন্ত যারাই গণতন্ত্র করতে গেছে, তারা নিজেদের আকিদা বিশ্বাস থেকে কিছু না কিছু কোরবানি করতে হয়েছে। হয়তো শব্দ বাদ দিতে হয়েছে, নাইলে বাক্য বাদ দিতে হয়েছে, নাইলে ঘুরাইয়া পেঁচাইয়া কথা বলতে হয়েছে। জিজ্ঞেস করছে, আপনারা ক্ষমতায় গেলে কি কোরআনী শাসন বাস্তবায়ন করবেন নি? তালেবানরা যেরকম 100% কোরআনী আইন বাস্তবায়ন করছে, আপনারা ক্ষমতায় গেলেও কি 100% কোরআনী আইন বাস্তবায়ন করবেন কি না? ধরেন আমি একটা ইসলামী দল করি, আমাকে জিজ্ঞেস করলো বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ার সাংবাদিকরা এসে, "ও গুনবী সাব, আপনি তো ইসলামী আন্দোলন করতেছেন, ইসলামী সংগঠন করতেছেন, আপনি ইসলামী খেলাফত করতেছেন, আপনি ইসলামী বিভিন্ন দল আছে না, ধরেন আমি একটা দলের প্রধান, তো আমাকে জিজ্ঞেস করলো, আপনি যদি ক্ষমতায় যান তাহলে কি তালেবানদের ন্যায় 100% কোরআনী শাসন বাস্তবায়ন করবেন কি না?" এটার উত্তর কি হওয়া উচিত আপনারা বলেন তো? কেউ কেউ কয় না। উত্তর কি হওয়া উচিত? হ্যাঁ? <laughs> আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাধারণ মানুষও বুঝছে উত্তর হবে কি। আমারে যদি জিজ্ঞেস করে, তো আমি বলতাম, ওয়াল্লাহি, বিল্লাহি, তাল্লাহি, ও সাংবাদিক, ও হলুদ মিডিয়াওয়ালারা, ও গুজব মিডিয়াওয়ালারা, শুনে রাখ, কানের ভিতরে ঢুকায় রাখ, কর্ণকুহরের ভিতরে বালা করি হান দাও। আমি যদি ইসলামী দল, আমার ইসলামী দল যদি ক্ষমতায় যায়, আল্লাহর কসম, আমি অবশ্যই, অবশ্যই, অবশ্যই তালেবানদের চেয়েও বেশি মজবুতির সাথে কোরআনী শাসন বাস্তবায়ন করব।
আমারে জিজ্ঞেস করলে আমি এটা বলতাম, এবং আমার যদি কোনো গণতান্ত্রিক দল থাকতো আমি এটা বলতাম, কিন্তু আমি প্রচলিত রাজনীতি করি না, কারণ এটারে আমি জায়েজও মনে করি না। এটাতে সময় দেওয়া, টাকা দেওয়া, শ্রম দেওয়া, মেধা দেওয়া, পুরাটাকে আমি বৃথা মনে করি। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আপনি নিতেও পারেন, নাও পারেন, your choice. আপনার পছন্দ হইলে নিবেন, না হইলে নিবেন না। কিন্তু আমি গণতন্ত্রের গোলক ধাঁধায় পড়ে আমি বলে ফেললাম কি, দেখেন, ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলামী দল ক্ষমতায় আসলে সকল ধর্মের লোকেরা শান্তিতে থাকবে। প্রশ্ন অনুযায়ী কি উত্তর হয়েছে? এই গণতন্ত্র করলে আপনি কাটছাট কথা কইতে পারবেন না। আর গণতন্ত্র করবেন না, আমি তো আল্লাহর জন্য, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ফরজ বিধানের ক্ষেত্রে কোনো হেকমত চলবে না। ফরজ বিধানের সামনে ইনিয়ে মিনিয়ে কথাকে বাঁকা করে ডাইনে বামে নেওয়ার কোনো সুযোগ নাই। ফরজ বিধান, হ্যাঁ, আমার উপরে ফরজ দায়িত্ব আকিমুদ্দিন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা। আল্লাহ আমাকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা দিয়েছেন। Islam is the complete code of life. আমরা যদি ক্ষমতায় যাই, ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ, বিইজনিল্লাহ, আমরা অবশ্যই, অবশ্যই, অবশ্যই কোরআনী শাসন বাস্তবায়ন করব। ওই বেটা, হেকমতের তাকাদা হলো এখানে, তুমি এখানে তালেবান তালেবান করো কা? এই দেশে কি তালেবান আসেনি? এই দেশে বাঙালি মুসলমান আছে, ঠিক কি না? তালেবানরা যদি মুসলমান হয়, আমরাও মুসলমান। তালেবানদের কার্যক্রম যদি ইসলাম অনুযায়ী হয়, আমাদের কাজও ইসলাম অনুযায়ী হলে অবশ্যই দুইটা একসাথে মিলে যেতে পারে, ঠিক কি না? মিলুক বা না মিলুক, আমার কাজ হলো কোরআন সুন্নাহ কি করা? বাস্তবায়ন করা। কে আমাকে তালেবান বলবে, কে আমাকে আল কায়দা বলবে, কে আমাকে ছোটা লাদেন এগুলা বলবে, এগুলোকে পরোয়া করার টাইম নাই, ঠিক কি না? উসামা বিন লাদেন কি সন্ত্রাসী? কথা বলেন, কথা বলেন। উসামা বিন লাদেন সন্ত্রাসী মনে করেন? তাহলে আপনি বেঈমান, মুরতাদ বেটা। উসামা বিন লাদেনের যে সন্ত্রাসী বলবে সে হলো মুরতাদ। মোল্লা মোহাম্মদ ওমরকে যে সন্ত্রাসী বলবে সে হলো মুরতাদ। ঘোষণা দিলাম, কর কি করবি বেটা। হ্যাঁ, বিংশ শতাব্দী, ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ আল্লাহর ওলি হলো এরা। আরে এটার জন্য আমারে পিটেছে তাগুতের বাহিনী, এটার জন্য আমারে লটকায় পিটেছে। কয়, "তুমি উসামা বিন লাদেন আর মোল্লা মোহাম্মদ ওমরেরে শ্রেষ্ঠ আল্লাহর ওলি বলছো কেন?" তো আমি কই, "তোর সমস্যা কি তোর? আমি ওনারে আল্লাহর ওলি বলছি, আপনার সমস্যা কি?" আপনারা বলেন, উসামা বিন লাদেন কি ধর্ষণ করছে? মোল্লা মোহাম্মদ ওমর কি টেন্ডারবাজি করছে? চাঁদাবাজি করছে? কোনো দেশ অন্যায়ভাবে দখল করছে? কারো সম্পত্তি আত্মসাৎ করছে? হলমার্কের সাথে জড়িত? এনসিসি ব্যাংক লোপাট করছে? তো তাহলে ওরা সন্ত্রাসী হবো কেন? এই! আমেরিকা সন্ত্রাসী, ইসরায়েল সন্ত্রাসী, বিশ্ব মোড়লেরা সন্ত্রাসী, এই ইউকে সন্ত্রাসী, এরা হলো গডফাদার সন্ত্রাসীদের।
আল্লাহ, ইহুদি খ্রিস্টানদের ভাষায় কথা কস কেন? হ্যাঁ, কুওয়াতে নেকি নাদারি রা বদ মাকুন। বালা করতে না পারো, অন্তত খারাপ করিস না। জেহাদের কথা বলতে পারো না, হিম্মত নাই, সাহস নাই, বলিও না, বিরোধিতা করবা না। বিরোধিতা করলে তো মুরতাদ হয়ে যাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে এখন সময় আসছে তৌহিদের দাওয়াত ঘরে ঘরে পৌঁছায় দিতে হবে। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? প্রত্যেক ঘরে ঘরে তৌহিদের দাওয়াত হবে, শিরিক মুক্ত আকিদার প্রচার করতে হবে প্রত্যেক পাড়ায় পাড়ায়। আপনাদের এখানে মিল ফ্যাক্টরি বেশি, গাজীপুর না এটা? হ্যাঁ, প্রত্যেক মিল ফ্যাক্টরিতে পাঠচক্র করেন, আল কোরআনের দর্স করেন, প্রত্যেক এলাকার ভিতরে নামাজের তালিমের, নামাজ শিক্ষা, কোরআন শিক্ষা, বিভিন্ন নামে আপনারা কার্যক্রম শুরু করেন, তৌহিদের শিক্ষা দেন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, এই 5ই অক্টোবরেরটা তো ছিল একটা সাময়িক আংশিক বিজয়, ওই দিন বেশি দূরে নয় যখন ইনশাআল্লাহ তাওহিদ ভিত্তিক পুরা উম্মাহ গর্জে উঠবে। আমরা তাওহিদে বিশ্বাসী, একত্ববাদে বিশ্বাসী, বহুত্ববাদে বিশ্বাসী। তারা বহুত্ববাদী সমাজ গড়তে চায়, আমরা একত্ববাদী সমাজ গড়তে চাই। কারা কারা রাজি আছেন হাত তোলেন, লিল্লাহে তাকবীর। বলেন, গণতন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। গণতন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। গণতন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। তৈরি আছেন তো? আবার গিয়ে সিল মারবেন নি? মারিয়েন না, লাভ হইতো না। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।